তুমি রেখে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আমার অনলাইন ক্লাসে স্বাগতম। আজকে অষ্টম শ্রেণীর বীজগণিত রাশির মান নির্ণয় অধ্যায়ের একটি গাণিতিক সমস্যা নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমরা এই তোমরা বোর্ডে দেখতেই পারছো, একটি উদ্দীপক লিখে রাখছি তোমাদের বোঝার সুবিধার্থে। আর সেটা আজকে আমরা সেটা কি করব, সমাধান করব। চলো আমরা উদ্দীপকটা কি বলা আছে, উদ্দীপকে বলা আছে যে x square minus 4x plus 1 সমান 0 এবং a square plus 1 by square সমান 5 হলে, এটা হচ্ছে তোমাদের উদ্দীপক। আর এখন তোমাকে করতে হবে কি, p to power 4 plus p square plus 1কে উৎপাদকে বিশ্লেষণ করো, আর a cube minus 1 by a cube এর মান নির্ণয় করো। আর একটা কি বলছে, প্রমাণ করো যে 26 into x square plus 1 by x square সমান 7 into x cube plus 1 by x cube। এটা দেওয়া আছে, তাই না? তাহলে আমাদের দেখো খেয়াল করো, এই যে ক নম্বর যে অঙ্কটা আছে সেটা সরাসরি উৎপাদক বিশ্লেষণ করছে, সেটা উদ্দীপকের সাথে কোনো কানেকশন নেই, ঠিক আছে? কারণ এখানে পি এর জাতীয় কোনো আমার চলক এই জায়গায় নাই, তাহলে এটা আমাদের হবে না। খ নম্বরে যেটা আমাদের বলতে বলছে a cube minus 1 by a cube, সেটা কোথায় আছে? সেটা এই যে a square plus b square, এখানে কিন্তু এই মানটা একই মান থেকে আমাদের করতে হবে। আর একটা কি বলছে, প্রমাণ করো যে 26 into x square plus 1 by x square তার মানে সমান 7 into x cube plus 1 by x cube, তার মানে সমান সমান আছে, মানে প্রমাণ করতে বলছে, তার মানে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড দিয়ে অঙ্ক করতে হবে। তাহলে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড যদি করতে হয় তাহলে এ বানাতে হবে এক্স এর আর বি বানাতে হবে 1 বাই এক্স এর, তাই না? তাহলে এটা কোথায় আছে? এখানে আছে। এই জায়গা থেকে আমাদের মানটা বের করতে হবে। তাহলে চলো আমরা প্রথমেই ক নম্বর প্রশ্নটি সমাধান করি। তাহলে ক নম্বর কি আছে? P to power 4 plus p square plus কি?
1।
তাহলে আমরা কি জানি, উৎপাদক বিশ্লেষণ করলে আমাদের কি করতে হয়, তিনটা জিনিস মাথায় রাখতে হয়। সে তিনটা জিনিস কি কি?
কমন যায় কিনা,
কমন যায় কিনা, সূত্র পড়ে কিনা, মিডল টার্ম যায় কিনা। তাহলে এখানে কি কমন যেতে হলে দুটোর মধ্যে যাইতে হবে, তার মানে সবটির মধ্যে যাইতে হবে। আর কমন না গেলে কি করতে হবে, সূত্র পড়ে কিনা। আগে বলো এখানে কি কমন যায়?
জি না।
না। তাহলে মিডল টার্ম করা যাবে?
জি না।
তাহলে কি করা যাবে? সূত্র। তাহলে সূত্র বলে আমি তোমাদের বলছিলাম না, এই কয়টা সূত্র কথা তোমাদের চিন্তা রাখতে হবে মাথায়, a plus b whole square আর কি a minus b whole square, আর কি বলছিলাম a square minus b square. আরো প্রত্যেক সূত্র আছে, সাধারণত এই সূত্রগুলোই বেশি পড়ে, তাই না? তাহলে এখানে আমাদের যে সূত্রটা আমরা সাজাতে চাই সেটা কোন সূত্রটা বলছেন?
A plus b whole square.
A plus b whole square, good. তাহলে এ আমরা বানাবো কাকে এখানে?
P
P রে না পি স্কয়ার রে? P square, good. আর বি কাকে বানানো যায়? 1 রে, তাই না? 1 উপর স্কয়ার করলে 1 হয়, আর পি স্কয়ার স্কয়ার করলে পি টু পাওয়ার 4 হয়। এখানে কি সূত্র আছে? প্লাস। তাহলে সূত্রে কি আছে?
2।
2। এ কি আছে?
P square.
B কি আছে?
1।
1। তাহলে এটার সাথে এটা মিলছে, এটার সাথে এটা মিলছে, কিন্তু এখানে পি স্কয়ার আছে, আর এখানে পি স্কয়ার 2 একে 2 পি স্কয়ার আছে। তাহলে একটা বেশি নিয়ে ফেলছি, তাহলে একটা বেশি নিলে সেটা কি করতে হবে? মাইনাস কি দিবা?
Minus P square. Very good. তাহলে এইটুকু সূত্র পড়ছে কিনা বলো সেন? কি সূত্র পড়ছে?
A plus B whole
তাহলে a plus b whole square minus কি?
Square.
P square. তা আবার সূত্র পড়ছে কিনা? কোন সূত্র পড়ছে?
Square minus B square.
A square minus, তাহলে এই পি পি বলতে আমার বি, আর পি স্কয়ার প্লাস 1 এটা হলো আমার কি? এ। তাহলে এ স্কয়ার মাইনাস সূত্র কি?
B square. A plus B into A
তাহলে পি স্কয়ার প্লাস 1 মানে এ প্লাস বি, বি কোনটা?
P.
P into
A minus B.
A minus B, A কোনটা? P square plus 1 minus P. তাহলে এটাই তো, এটা কি সাথে লেখা যায় কিনা বলো? তাহলে কিভাবে লেখা যাবো? P square plus P plus 1 P square minus P plus 1।
minus
Answer বুঝতে পেরেছ না বুঝো নাই? তাহলে এখন আমরা ক নম্বর সমাধান করলাম, এখন আমরা খ নম্বর সমাধান করব। তাহলে খ নম্বর কি বলছে? A cube minus 1 by a cube এর মান নির্ণয় করো। তাহলে এই মানটা কি এইখান থেকে বাইর করতে হবে না এই জায়গা থেকে বাইর করতে হবে? A square plus 1 by a square থেকে। তাহলে এর মান বাইর করতে বলছে কি? A cube minus 1 by a cube, অর্থাৎ a cube minus b cube। সূত্র তাহলে আমরা জানি কি? A cube minus b cube সূত্র কি জানি? A minus b whole cube plus 3ab into a minus b, right? তার মানে দেখো সেন, আমার এই যে এই মানটা যদি আমি বের করতে যাই তাহলে এখানে আমার a minus b এর মানটা লাগতেছে। কার মান লাগে?
A minus
b। তাহলে এটা কই থেকে বাইর করে নিবা? A square plus A square থেকে, রাইট?
1 by square.
তাহলে a square plus 1 by a square সমান কি দেওয়া আছে?
5।
5। তাহলে a square plus b square সূত্র আমার আছে কিনা? তাহলে a square plus b square সূত্র হলো একটা হলো কি?
A plus
A plus b whole square minus 2ab, right? আর একটা কি? A minus b whole square তাহলে তোমার বলো এই অঙ্কের মধ্যে মান নির্ণয় করার জন্য মাইনাস লাগবে না প্লাস লাগবে?
plus 2ab। মাইনাস।
মাইনাস। তাহলে সূত্র কোনটা ফেলাইতে হবে? মাইনাস এটা, অর্থাৎ a minus b whole square কি প্লাস 2ab সমান সমান কি? 5। তাহলে বা a minus 1 by a whole square সমান এই যেটা কাটা দেই 2 একে 2 কি 2 প্লাস ওই পাশে গেলে কি হবে? মাইনাস 2। আমি একবারে করলাম নাকি? তাহলে a minus 1 by a সমান কত হইলো? A minus 1 by a whole square সমান কত? 3। এখন আমার মান দরকার, a minus 1 by a এর মান দরকার, a minus b এর মান দরকার, হোল স্কয়ার দরকার নাই তো। তাহলে হোল স্কয়ার এই পাশে দিলে কি হবে? রুট হবে। গুড। তাহলে a minus 1 by a সমান রুট ওভার 3। তাহলে কি a minus 1 by a এর মান বের করে ফেলছি। তাহলে এখন কি আমরা মান নির্ণয় এখানে ডিভাইড করতে পারবো কিনা? তাহলে আমরা এখন কি লিখবো? প্রদত্ত রাশি। তাহলে প্রদত্ত রাশি কি আছে বলো? A cube minus 1 by a cube, অর্থাৎ কি a cube minus, সূত্র কি বলো sir? A minus b whole cube plus 3ab into a minus b। Good. এটার সাথে এটা কাটে দাও, তাহলে a minus 1 by এর মান কত?
Root over 3। তাহলে রুট ওভার 3 এর উপরে কি দিবা? কিউব। 3 একে 3 ইনটু এটার মান কত? Root over 3। আমরা রুট ওভার 3 এর উপর কিউব মানে কি বুঝি?
3 root
3 root 3, good. Plus 3 root over 3 সমান 3 রুট ওভার 3 যোগ করলে কত হয়? 6 রুট ওভার 3। বের হয়েছে কিনা বুঝতে পেরেছ? এখন আমরা গ নম্বর প্রশ্ন আনসার করব, ঠিক আছে? এখানে কি বলছে? প্রমাণ করতে বলছে 26 into x square plus 1 by x square সমান 7 into x cube plus 1 by x cube। তার মানে এখানে বাম পক্ষ এবং ডান পক্ষ আছে। তার মানে এক্স এক্স ধরতে হবে এ আর বি ধরতে হবে 1 বাই এক্স। এই মানটা কি এই জায়গায় আছে কিনা? তাহলে কোথায়? এখানে আছে। তাহলে এটা থেকে আমরা করতে হবে। তাহলে দেওয়া আছে, কি দেওয়া আছে বলো? X cube minus 4x plus 1, x square দিয়েছি, minus 4x plus minus 4x plus 1 সমান কি? 0। তাহলে আমি তোমাদের কি বলছি, যদি x plus 1 by x অথবা x minus 1 by x বের করতে যাও, তাহলে সর্বোচ্চ সূচকের সাথে কি রাখতে বলছি? 1। তাহলে বা x square সাথে কি রাখবো? কি 1 প্লাস 1। ইনো মাইনাস 4 আছে, এই পাশে কি এলো? Plus 4x। তাহলে এখন কি উভয় পক্ষে কি দ্বারা ভাগ করবো? x দ্বারা। তাহলে x square plus 1 by x, 4x by x। তাহলে বা এটা কি আমরা এইভাবে লিখতে পারি না? x square by কি প্লাস কি লিখতে পারি? আর এটা যদি মাইনাস থাকে তাহলে কি দিব? মাইনাস। Very good. তাহলে এখন কি x দিয়ে x square ভাগ করলে কয়টা x থাকবো? একটা। এত দিয়ে লিখে নাও 1 বাই x মান কত বাড়াইছে? 4। এখন কি আমরা কি এই x square plus 1 by x square জন্য x plus 1 by x হলে হবে না? এখানে কি a cube plus b cube সূত্রের জন্য কি মান দরকার? a plus b এর মান দরকার। তাহলে a minus b এর মান দরকার নাই। যদি a minus b এর মান দরকার লাগতো তাহলে কি করতা? A minus b whole square সমান কি লিখতা? যে a plus b whole square minus 4ab দিয়ে এইভাবে তুমি কি করতা? আর একটা মাইনাসের মান বের করে নিতা। কিন্তু যেহেতু এখানে এটার মধ্যে প্লাস হলেও চলবে, এখানেও প্লাস হলে চলে, তাহলে আমার মাইনাস হওয়ার দরকার নাই। পণ্ডিতি করা আবার পণ্ডিতি করা দরকার আছে নাই। তাহলে এখন কি আমরা লেফট সাইড অঙ্ক করবো না? হ্যাঁ, দেখো লেফট হ্যান্ড সাইড কি তা আছে? তাহলে 26 into x square plus 1 by x square। তাহলে 26 into a square plus b square। তাহলে কি সূত্র কোনটা, প্লাসের না মাইনাসে ফেলাবো? প্লাসে। তাহলে কি ফেলাবো? A plus b whole square minus 2ab। এখন সেকেন্ড ব্র্যাকেট কেন দিছি বুঝছো তো? যদি সেকেন্ড ব্র্যাকেট না দেই তাহলে খালি এই গুণটা কার সাথে হয়ে যাবে বলো? সেম x plus 1 by x এর সাথে হইব। কিন্তু এটা গুণটা তো আমার পুরোটার সাথে আছে, জন্য আমার সেকেন্ড ব্র্যাকেটে আবদ্ধ করে রাখতে হবে। তাহলে 26 ইনটু কি x plus 1 by x এর মান আছে 4, তারপর স্কয়ার মাইনাস ax আর x কাটা, তাহলে থাকলো 2, 2 একে 2। 26 ক্যালকুলেটর দেখো, 4 4 16 বিয়োগ 2, তাহলে 16 গুণন কত হলো? এটাকে 14 গুণ করো তো একটা কত হয়? 364। তাহলে আমার কার মান বাড়াইছে 364?
লেফট হ্যান্ড সাইডে কার মান বাড়াইলো? লেফট হ্যান্ড সাইডে মান বাড়াইলো। এখন 364 কার মান বাই করতে হবে? রাইট হ্যান্ড সাইডের মান কত বাই করতে হবে? 364। এখন আমরা রাইট হ্যান্ড সাইডটা করি। রাইট হ্যান্ড সাইড কি আছে? রাইট হ্যান্ড সাইড সমান 7 into x cube plus 1 by x cube, তাই তো? তাহলে 7 রাখে দিই, এইটুকু সূত্র বলছি কিনা বলো? তাহলে আমাদের কি পাইছিলাম? x plus 1 by x এর মান পাইছি 4, তাই না? হ্যাঁ, তাহলে এখন a cube plus b cube সূত্র বলো, a cube plus b cube সূত্র কি?
A plus
A plus b whole cube minus 3ab into a plus b, right?
A plus
মান বসাও। তাহলে 7 into x plus 1 by x এর মান হলো 4, 4 উপরে কিউব, x আর x কাটো, মাইনাস 3 একে 3, x plus 1 by x এর মান হলো 4। তাহলে 7 ইন্টু 4 উপরে কিউব মানে 64 মাইনাস 3 4 12, তাহলে 64 থেকে কত? 12 বাদ দাও, 52, 52 সাথে 7 গুণ করো,
364।
364 বেরোইছে। লেফট হ্যান্ড সাইডের মান কত বেরোইছিল? রাইট হ্যান্ড সাইডের মান কত বেরোইছে? তাহলে আমরা কি লিখতে পারি না লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, ঠিক আছে না? হ্যাঁ, তাহলে আমরা কি লিখবো? প্রুফড। প্রমাণ করলে প্রুফড, আর দেখাতে বললে শোড, ঠিক আছে? আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। Thank you.